আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে মালয়েশিয়ার একটা খরগোশের খামারে। তো আপনাদেরকে ছোট্ট করে একটা এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করবো যে মালয়েশিয়াতে খরগোশ কিভাবে পালন করে। আমার অনেকগুলো শখের মধ্যে খরগোশ পালন করা একটা শখ। তো এখানে এসে আমি খুব ভালো লাগছে আমার কাছে। অনেকগুলো খরগোশ আছে, আমি দেখে এদেরকে খাবার খাওয়াইতে পারি কিনা। ওরা কামড় তো দেয়। মালয়েশিয়াতে যেভাবে খরগোশ পালন করে, আহ বালুময় একটা জায়গার ভিতরে হচ্ছে অনেকগুলো পাথর দিয়ে দিয়েছে। এই যে এখানে এখানে অনেকগুলো পাথর দিয়ে দিয়েছে, এখানে একটা গাছের গুঁড়ি দিয়ে দিয়েছে, গাছের একটা লম্বা একটা গাছ দিয়ে দিয়েছে। এবং এই খরগোশগুলো হচ্ছে গাছের আড়ালে লুকায়, পাথরের ভিতরে লুকায়। আর আমি কিছু গাজর সংগ্রহ করছি, গাজর আনছি এদেরকে খাওয়ানোর জন্য। এই যে আমি যদি খাওয়াই এদেরকে, ওই পুরোটাই নিয়ে নিছে। হুম, ওই আমার হাত থেকে পুরোটাই নিয়ে নিছে দেখেন। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে
এখানে ধরা যায় কিনা আস্তে ট্রাই করেন তো।
এদের, এর চোখটা বেশি আমার কাছে ভালো লাগছে। আপনাদেরকে যদি এর চোখটা দেখাই, ওই নাই মাজাইতেছে খাবার নিয়ে। এই যে মানে আমি ভয় পাই দিছি যদি আশ্রয় আশ্রয় দেয়, আশ্রয় মারলে সমস্যা।
আস্তে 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 করেন, আস্তে আস্তে।
সেটা হচ্ছে খরগোশের খামার গড়ে তোলা হয় এইভাবে, বাংলাদেশে যেভাবে করা হয় এইভাবে এখানেও করা হয়। এখানে তাদেরকে খাবার দেওয়ার জন্য দেখেন কিছু পাত্র রাখা আছে, আহ খাবার এখানে পানি দিচ্ছে, এখানে তারা পানি দেয়। এবং খাবার দেওয়ার পাত্রটা আমি এখানে দেখতেছি না। ছোট্ট একটা খামারে আসলাম আমি। আমি আসলে মালয়েশিয়াতে এই প্রথম কোনো খরগোশের খামারে আসলাম। আপনাদেরকে যদি আরেকটা জিনিস দেখাই, এখানে অল্প কয়েকটা খরগোশ আছে। আর আমার পিছনে যদি দেখাই, আসলে পিছনের সাইডে যাওয়া নিষেধ কিংবা আমি যেতে পারতেছি না, রাস্তা নাই। তো পিছনের সাইডে যদি দেখো অসংখ্য খরগোশ হচ্ছে খাঁচার ভিতরে বন্দি করা আছে এবং এখানে বাচ্চা খরগোশও আছে। কিন্তু আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি। আপনারা এই মুহূর্তে দেখতেছেন যে অসংখ্য খরগোশ হচ্ছে খাঁচায় বন্দি করা আছে এবং এখানে কিন্তু সাদা কালার, বাদামি কালার, কালো এবং অ্যাশ কালার অনেক ধরনের খরগোশ আছে। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এখানে খাবার দেওয়ার পাত্র আছে আলাদা করে। আর খরগোশের বাচ্চাগুলো কিউট লাগতেছে। যারা খরগোশের সাথে পরিচিত না তাদেরকে একটা জিনিস বলি, খরগোশের বাচ্চা কিন্তু যখন দেয় তখন খরগোশের বাচ্চা কিন্তু ইন্দুরের বাচ্চার মতো দেখতে, মানে যে কেউ দেখলে খরগোশ এবং ইন্দুরের বাচ্চার মধ্যে পার্থক্য করতে পারবে না যদি আগে থেকে আইডিয়া না থাকে। আর একটা ধারণা ছিল আমাদের যে খরগোশ হচ্ছে খাওয়া যায় না, মূলত খরগোশ খাওয়া যায়। হ্যাঁ, খরগোশ হচ্ছে হালাল। আমরা যেমন মনে করেন গরু, ছাগল কিংবা এই বিভিন্ন প্রাণী খেয়ে থাকি, মোরগ, হাঁস, এগুলোর মধ্যে কিন্তু খরগোশও কিন্তু হালাল একটা প্রাণী। আমরা কিন্তু এটা জানতাম না আগে, তো বিভিন্ন ইসলামিক স্কলারের মাধ্যমে এটা জানতে পারছি খরগোশের মাংস খুবই সুস্বাদু। আর বাংলাদেশে কিন্তু খরগোশের খামার অ্যাভেলেবেল আছে। তো ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম যে খরগোশের খামারটা কেমন, বাংলাদেশ থেকে ব্যতিক্রম কিনা, আসলে একই রকম। আর খরগোশ যখন বাচ্চা দেয় তখন আরেকটা জিনিস যদি আপনাদেরকে বলি, এরা আসলে খাবার খাওয়ার জন্য চলে আসছে আমার কাছে।
এটা হচ্ছে কালো খরগোশ। খরগোশ যখন বাচ্চা দেয় তখন এই আইডিয়াটা হয়তো অনেকের আছে কিংবা অনেকের নাই। যখন খরগোশ বাচ্চা দেয় তখন হচ্ছে তার এই লজ্জাস্থানের আশেপাশের পশমগুলো সে নিজে কামড়াইয়া ইয়া করে, ছুটে ফেলায়। আর হচ্ছে তারা গর্ত খুঁড়তে থাকে বিভিন্ন জায়গায়, হচ্ছে গর্ত বিভিন্ন জায়গায় হচ্ছে আমার কামড়ায় কামড়াইতেছে, বিভিন্ন জায়গায় গর্ত খুঁড়তে থাকে বাচ্চা দেওয়ার জন্য। এবং সচরাচর যে খালি যে জায়গাগুলো এখানে কিন্তু বাচ্চা দেয় না, তারা বাচ্চা দেয় গর্ত খুঁড়ে কিংবা মাটির পাত্র, যারা খামারি তারা মাটির পাত্র দিয়ে দেয়, ওই মাটির পাত্রের ভিতরে হচ্ছে তারা বাচ্চা দেয়। তো ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম যে মালয়েশিয়াতে যেভাবে খরগোশ পালন করে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।